নমস্কার বন্ধুরা, mirar rannaghare আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো সাবুদানার ডেজার্ট। এই গরমে এই ঠান্ডা ঠান্ডা সাবুদানার ডেজার্টটা খেতে কিন্তু দারুণ লাগে। নিরামিষ দিনেও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন, আর বানানো একদমই সহজ। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি এক বাটি সাবুদানা নিয়েছি। ছোটো দানার যে সাবুদানাটা সেটা নিতে হবে। এবার এর মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। একবার জল পাল্টে আমি ধুয়ে নিচ্ছি। সাবুদানার পরিমাণটা আপনারা বাড়িয়ে নিতে পারেন। এর ওপরে জলটা এভাবে আমি ফেলে দেবো, আর হাফ বাটির মতো জল দিয়ে এটা আমি ভিজতে দেবো আধ ঘন্টা। আধ ঘন্টা পর দেখুন জলটা কিন্তু পুরো টেনে নিয়েছি আর সাবুদানাটা ফুলে গেছে। এরকম জলটা পুরো শুকনো হয়ে যাবে। আর যদি জল থেকে যায়, মানে ভিজিয়ে নেওয়ার পর আধ ঘন্টা পরে, তাহলে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেবেন। এবার এর মধ্যে কয়েকটা উপকরণ দিচ্ছি। দিয়ে দিলাম নারকেল কোড়া, অল্প একটু দিলাম। দিয়ে দিলাম দুই থেকে তিন চামচ গুঁড়ো দুধ, এক চুটকি লবণ, সাদা লবণটা ব্যবহার করছি। আপনারা বারবততে বানালে সিন্ধুক লবণটা ব্যবহার করতে পারেন। এবার হালকা হাতে মেখে নেবো, কোনো রকম চোখটে মাখার দরকার নেই। মাখা হয়ে গেলে হাতটা ধুয়ে অল্প অল্প করে নিতে হবে। এইভাবে হাতের মধ্যে একটু মুঠো করে নিতে হবে। তারপর দু হাত দিয়ে এইভাবে গোল বলের আকারে বানিয়ে নেব। এই সাবুদানার বলটা কিন্তু আপনারা ছোট সাইজের বানিয়ে নিতে পারেন। এইভাবে সব বলগুলো আমি বানিয়ে নিচ্ছি। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা যেমন বানানো সহজ, এই গরমে এই ডেজার্টটা খেতে কিন্তু দারুণ লাগে। সব বলগুলো একইভাবে বানিয়ে নিচ্ছি। সব বলগুলো বানিয়ে নেওয়ার পর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার এগুলোকে আমি রান্না করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি। দিয়ে দিলাম এক থেকে দেড় বাটি লিকুইড দুধ। এই লিকুইড দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে নিয়েছি। এবার দিয়ে দিলাম দুই চামচ গুঁড়ো দুধ, ভালো করে মিশিয়ে নেব আর দুধটা আমি ফুটতে দেবো। যখন দেখবেন দুধটা ফুটে যাবে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্যে একটু এলাচ গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও দুধটা আমি ফুটিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এই সময় অল্প একটু কেশর দিতে পারেন, এতে কিন্তু দুধের কালারটা খুব সুন্দর হবে। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে করে সাবুদানার বলটা আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই ফ্লেমে থাকবে, মাঝে মধ্যে নেড়ে নিতে হবে আর সাবুদানাগুলোকে ওই দুধের মধ্যে ফুটিয়ে নিতে হবে।
আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন সাবুদানার বলগুলো কত সুন্দর ফুলে গেছে আর দেখতেও কত সুন্দর লাগছে। মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট এটা আমি ফুটিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা পাত্রে নিয়ে নেব। এবার এটা একটু ঠান্ডা ঠান্ডা খাওয়ার জন্যে আমি এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। এক ঘন্টা পর তারপর আপনাদের দিকে দেখাচ্ছি। এক ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেওয়ার পর এই অবস্থায় আপনারা কিন্তু খেয়ে নিতে পারেন। আমি এর মধ্যে কয়েকটা ফল কুচি করে দেবো। নিয়েছি কালো আঙুর কুচি, আর দিয়ে দেবো বেদানা। আপনারা পছন্দ মতো ফল ব্যবহার করতে পারেন। এর মধ্যে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ লাগে। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। আর ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। দেখতে কত সুন্দর লাগছে দেখুন, খেতেও দারুণ লাগে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবগুলোকে এভাবে আমি মিশিয়ে নিলাম। দেখুন একটু তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এবার ওখান থেকে একটা বাটি সাজিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, বাড়িতে বানাবেন। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।